হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো সকাল থেকে তো কোনো ভিডিওই দেওয়া হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করি। তো এখন সোনামা ঘুমোচ্ছে, তো এখনও জিনিসপত্রগুলো ধুয়ে নিয়েছি আমি। তো এখন ছাদে মেলতে যাবো, এসে আবার জল টল আনতে যাবো। তো তোমার সাথে একটা মিনি ব্লগ তো শেয়ার করবোই, তা তোমরা ভিডিওটি শেষ অবধি দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো এখন ছাদে যাবো জিনিসপত্রগুলো মেলতে, চলো আমাদের সাথে থাকো। আজকে যা রৌদ্র বেরিয়েছে, প্রচুর রৌদ্র। আজকে এক গামলা জিনিসপত্র ধুয়েছি, মেয়ের ধুয়েছি, মেয়ের বাবার, আমার একটা শাড়ি, সব ধুয়েছি। আর রৌদ্র তো আজকে প্রচুর রৌদ্র বেরিয়েছে, যা গরম, এই গরমে আর কি। দেখো কি রৌদ্রটা বেরিয়েছে, তোমরা শুধু একটু দেখো। ছাদে তো পা দেওয়া যাচ্ছে না, খালি পায়ে এসছি। কি রৌদ্র।
তো এই যে ছাদে চলে এসেছি জিনিসপত্র মেলতে, আর এসে যে দেখি এত পরিমাণে রৌদ্র বেরিয়েছে আর প্রচণ্ড গরম। আর মানে প্রতিদিনই হচ্ছে গরমটা পড়ছে, তার থেকে মনে হয় আজকে একটু বেশি গরম পড়েছে আর আজকে একটু বেশি রৌদ্র। তো ওখানে একটা আমাদের বাড়ির পাশেই ওখানে একটা কৃষ্ণচূড়ার ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে, মানে পাতাই নেই, শুধু ফুল ভর্তি, দূর থেকে এত সুন্দর লাগছে। আর নিচে তো ফুল ভর্তি হয়ে পড়ে থাকে। আর এটা হচ্ছে আমাদের আম গাছ। এবছর অনেকই আম বকুল এসেছিলো, কিন্তু একটাও আম হয়নি। মানে অন্য লোকেদের কাছে দেখছি যে অনেক আম টাম হয়েছে, কিন্তু আমাদের কাছে হয়নি। তো দেখো, বাচ্চা একটা ঘুমোলে যে কত কাজ থাকে, সেটা যাদের ছোট বাচ্চা একমাত্র তারাই বোঝে যে কত কাজ থাকে। শুধু মনে হয় বাচ্চাটা একটু ঘুমোলেই হয়, কখন ঘুমোবে, তাহলে বাড়ির সব কাজটা হচ্ছে তাড়াতাড়ি করা হয়। এবার সব কাজটা বলতে হচ্ছে হয়তো সব কাজ করতে হয় না, যেটুকু কাজ করা হয় তবুও মনে হয় যেন বাচ্চাটা ঘুমোলে কতক্ষণে কাজগুলো শেষ হবে। এবার তাড়াতাড়ি করে বাচ্চাটাকে ঘুম, ও তো ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি সমস্ত কাজ, যেটা আমার কী বলবো, যেটা আগে হচ্ছে কত সময় নিয়ে করতাম যে হবে তো কী হয়েছে, এখন মনে হয় যে না, ও কখন ঘুমোবে আর কাজগুলো কতক্ষণে আমি শেষ করতে পারবো। তো তাড়াতাড়ি সব কাজটা গুছিয়ে এখন চলে এসেছি আমি জল ভরার জন্য। জল টল ভরে গিয়ে আবার করবো হচ্ছে স্নান, তারপরেই হচ্ছে আবার ও কখন উঠে যায়, কারণ বাচ্চাদের ঘুম হচ্ছে এক্ষুনি ঘুমোচ্ছে, এক্ষুনির মধ্যে উঠে যাবে, এরকমই যে। তাই জন্য ঘুমোলে কিন্তু সব সময় আমি কাজটাই আগে করে নিই, সব কাজটা গুছিয়ে নিয়ে বসবো তবুও ঠিক আছে। আর তাছাড়াও সকাল থেকে তোমাদের সাথে একটাও ভিডিও শেয়ার করা হয়নি। সকাল থেকে ভাবছি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, কিন্তু বাচ্চাটারও শরীর ভালো নয়, ও তো কোল থেকে নামছে না, শরীর হালকা গায়ে জ্বর জ্বর মতো, তো গা থেকে হচ্ছে কোল থেকে নামছে না বলে তাই জন্য তো কোনো ভিডিও করতে পারিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তাই ভাবলাম হয়তো একটা ভিডিও হচ্ছে ছোটো একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো দুপুরবেলা, তাই জন্য সকাল থেকে কোনো ভিডিও শেয়ার করি। তো তোমরা হচ্ছে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো।
দেখো, ফেসবুকে যখন নতুন কাজ করছি তখন তো সব কিছু জানতে হবে, কেমন কি ভিডিও ছাড়বো, কেমন কি হচ্ছে, কখন ভিডিও পোস্ট করতে হবে, এগুলো তো হচ্ছে, কারণ ফেসবুকে আমি প্রথম ভিডিও করছি, এগুলো তো সব জানতে হবে, শিখতে হবে সবই।
সব কমপ্লিট কাজ করা। সোনামা হচ্ছে এখানে ঘুমোচ্ছে। তো এবার আমি হচ্ছে স্নানটা করে নিলে আমার সব কাজ হয়ে যাবে। তো হচ্ছে ওখানে মা বাবা জাল টানছিল পুকুরে, কত মাছ পড়েছে চলো তোমাদের।
তো এখানে তো আমার সব কাজই গোছানো হয়ে গেছে। তারপরে হচ্ছে মা আর বাবা পুকুরে জাল টানছিল। এখানে দেখো কতগুলো চুনা মাছ পড়েছে, তারপরে শোল মাছ পড়েছে, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর পুকুরে তো জল একটুও নেই, কারণ সব কাজ আমাদের পুকুরে করা হয়, থালা বাসন ধোয়া বলো, বাচ্চার জিনিসপত্র ধোয়া সবই। কিন্তু হচ্ছে স্নানটা সেটা কলের জল থেকে এনে হচ্ছে কলের জলে করা হয়। কিন্তু এখন তো জল এত কমে গেছে পুকুরের জল, কোনো কাজই করা হয় না, সবই হচ্ছে কলের জল তুলে এনেই করা হয়। আর একটুখানি জল আছে, কি অবস্থা দেখো, পুরো কাদা হয়ে গেছে, কাদা কাদা হয়ে গেছে। আর এখানে যে সোনামা ঘুমোচ্ছিল, আমার তো সবই কাজ হয়ে গেছে, আমি স্নান করে এসে আর ওই যে মা আর বাবা মাছ ধরছিল ওইটাই দেখছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারই মধ্যে বাড়িতে এসে দেখি, আর ও না ঘুমোলে ঘুম থেকে উঠে না একটুও কান্না করে না, এটাই আমার সব দেখে ভালো লাগে যে ঘুম থেকে উঠে অনেক বাচ্চা কান্না করে, কিন্তু ওকে আমি মানে ও যেদিন থেকে ওরকম বসতে শিখেছে বা হামাগুড়ি দিতে শিখেছে না, ও ঘুম থেকে উঠে কোনোদিন কাঁদে না। ঘুম থেকে উঠে ঠিক ওই খাটের ওইটা ধরে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করবে। তো এখানে এসে দেখছি যে ও ঘুম থেকে উঠে এখানে খেলা করছে, তারপরে কোলে উঠে ও তো খুব খুশি হয়ে গেছে। আর ও এখন হামাগুড়ি দিতে পারে বলে আমি সবসময় না ওকে একটা দড়ি দিয়ে বেঁধে রাখি, কারণ দেখো হামাগুড়ি দিতে শিখেছে মানে ও কিন্তু এক মুহূর্ত কিন্তু বসে থাকে না, চারিদিকে পালিয়ে যায়, কোথায় বাচ্চা পড়ে যাবে খাট থেকে, তাই জন্য আমি ওকে বেঁধে রাখি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট।